মালদা মেডিকেল কলেজ থেকে শুরু হয়েছে অভয়া ক্লাসরুম। এখানে আমাদের জুনিয়র ডক্টরসরা, মানে সিনিয়র রেসিডেন্টস এবং পিজিটিসরা আমাদের মালদা মেডিকেল কলেজের স্টুডেন্টসদের, আমাদের একটু আগে ফাইনাল ইয়ারের একটা পেডিয়াট্রিক্সের ক্লাস হলো, স্টুডেন্টসদের পড়াচ্ছে, যাতে আমরা আমাদের প্রোটেস্টের সঙ্গে সঙ্গে একাডেমিক্যালিও আমাদের পড়াশুনোটা চালিয়ে যেতে পারি। এবং এই ক্লাসেসগুলো আমরা কোনো লেকচার থিয়েটারে বা কোনো এসি রুমে বসে করছি না, এটা আমাদের প্রোটেস্টেরই একটা পার্ট এবং প্রোটেস্টের পার্ট হিসেবে আমাদের এই প্রোটেস্ট মঞ্চেই বসে আমরা ক্লাস করছি। রোজ আমাদের দু থেকে তিনটে করে ক্লাস হচ্ছে final year, third year, part ওয়ানে। তো এভাবেই আমরা আমাদের প্রোটেস্টটা এগিয়ে নিয়ে যেতে চাই।